দর্শক ঠাকুর, আজকে হবে ধোলাইয়ের মশাই। কার হবে? দীনকৃষ্ণ ঠাকুর। কে করবেন? গোপাল, অর্থাৎ গোপাল কৃষ্ণ। তিনি তো ধোলাই মশাইয়ের কাজটা ভালো জানেন, তা আজকে কিন্তু ওনার দ্বারাই ধোলাই মশাইটা হবে। কারণ দীনকৃষ্ণ যে একটা ভুয়ো কীর্তনিয়া, সেটা তিনি আজকে প্রমাণ করবেন। আর আমি অপরদিকে একটু প্রমাণ করব যে কে ভালো আর কে মন্দ। তবে দেখতে থাকুন, শেষ পর্যন্ত থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
বাঁদরের জন্ম হয়েছে, যার নাম হচ্ছে দীনকৃষ্ণ দাস ঠাকুর। আমরা চাইছি ধর্মকে এক করতে, আর ও চাইছে ধর্মকে নর্দমার মতো ভেঙে দিয়ে ওতে নোংরা জল ছিটিয়ে দিতে। এটা এমন অসভ্য। হ্যাঁ, ধর্মের সম্বন্ধে জানে না, বোধ নেই। বাজার থেকে কতগুলো চটি বই কিনে পড়ে নিয়েছে, ঠাকুরমার ঝুলির মতো বই পড়ে নিয়ে আসরে গিয়ে মানুষের কাছে ফাঁকা চ্যালেঞ্জ দিচ্ছে, আমার প্রশ্নের উত্তর দাও, আমার সঙ্গে, তোমার মতো মূর্খের সঙ্গে কে বসবে?
তুমি ভণ্ড। যেটা হয়েছে সেটা ভালো হয়েছে, যেটা হবে সেটা যদি ভালো হয়, বলুন তো আপনারা বুকে হাত দিয়ে আজকের যে বাংলাদেশে এতগুলো অত্যাচার হলো, যেটা হয়েছে সেটা ভালো হয়েছে? কেউ কেন প্রতিবাদ করছে না? বাংলার কোথায় গেল সেই সব কীর্তনিয়ারা, সেই সব ভাগবতিয়ারা, সেই সব বৃন্দাবন থেকে মহারাজরা যারা সেকেন্ডে সেকেন্ডে লাইভ ছাড়ছিল, তারা কেউ কেন একটা লাইভ দিয়ে বলতে পারছে না যা হয়েছে এটা নিন্দনীয়? আমি দীনকৃষ্ণ ঠাকুর, আমি বলছি এই মৌলবাদ আমরা ভারতে চলতে দেব না। ভারত কেন, গোটা ওয়ার্ল্ডে, বিশ্বে কোথাও এই হিংসা আমরা হতে দেব না। ধর্ম মানে কাটাকাটি মারামারি নয়, তোমরা বোঝার চেষ্টা করো ভাই। ধর্ম মানে একে অপরের কোল দেওয়া, একে অপরকে ভালোবাসা। সেই ভালোবাসা কোল দেওয়া ছেড়ে আমরা যে আজকের মারকাট করছি, এটা কি ধর্ম? এই মহতি হরিবাসরে।
তাহলে দর্শক শুনতে পাচ্ছেন, এবার কিন্তু একেবারে দীনকৃষ্ণ ঠাকুরকে একেবারে তিনি ঝেড়ে দিচ্ছেন। মানে এমন ঝেড়ে দিবেন যে দীনকৃষ্ণ ঠাকুর আর মুখ তুলে জবাব দিতে পারবে না। তো শুনতে থাকুন তিনি কীরকম ঝাড়নটা ঝাড়ে। আর আপনারা অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট পাঠাবেন যে এই গোপাল সঠিক বলছে নাকি ভুল বলছে।
কার খেয়ে দিয়ে কাজ নেই? তুই প্রধানমন্ত্রী নাকি? তোমার সঙ্গে বসবে? তোমার সঙ্গে বসলে মানুষের কি লাভ হবে? এ তো মুখস্থ মাল, মুখস্থ করে সাপ্লাই দিচ্ছে মানুষের কাছে। মনে রাখবেন, যারা সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি প্রেম হয়। সাধুর সঙ্গ করলে মনোভাব সাধুর মতো হয়, চোরের সঙ্গ করলে মন চোরের মতো হয়। তা দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন যারা শুনবে ওরা ওর মতো ছোট মনের লোক। ও কৃষ্ণকে অসুর বলেছে, কৃষ্ণ নাকি অসুর, তাহলে ওর নাম দীনকৃষ্ণ। দিন মানে ছোট, কৃষ্ণ মানে অসুর, ওটা ছোট অসুর, কৃষ্ণ বড় অসুর, ওটা ছোট অসুর। আর ওর কীর্তন যারা শুনছে তারাও অসুর, আর যারা ওকে বায়না করে নিয়ে গেছে তারা অসুরদের রাজা। বলে আমরা প্রজা ডেকে আনছি। হ্যাঁ, মনে রাখবে, কীর্তন কমিটি যারা, আমি ইউটিউবের মাধ্যমে কথাটা এভাবেই বলবো, একটা কমিটি আছে সস্তার প্রচারের জন্যে, সস্তার প্রচার পাওয়ার জন্যে আপনারা এইভাবে ধর্মকে নষ্ট হতে দেবেন না। আপনার যদি ক্ষমতা থাকে আপনি ইউটিউবের মাধ্যমে দাঁড়িয়ে প্রচার করতে পারেন। নবীজি 14টা বিয়ে করেছিলেন, নিজের পুত্রবধূকে পর্যন্ত বিয়ে করেছেন। যে কারণেই করুক, প্রচার করুক তো। মুসলমান ধর্মে এই কথাটা প্রচার করলে গুলি করে দেবে রাস্তায় দাঁড় করিয়ে তোমাকে। তুমি হিন্দু বাড়িতে জন্মেছ, হিন্দু ঘরে খাচ্ছ, তুমি সমাজ জাগরণ করছো, সত্য সন্ধানী দীনকৃষ্ণ ঠাকুর। সমাজকে জাগানোর জন্য বাবা কীর্তনাসন নয়, আমি আপনাকে সম্মান দিয়ে বলবো, সমাজ জাগানোর জন্য একটা দল করুন। আপনি আমাদের বলবেন যে বইটা আপনি পড়েছেন, 42টা কালী, 48টা লক্ষ্মী, 46টা শিব, ওই বইটা বলুন আমাদের, আমরা কিনে পড়ি, এগুলো সব আগুন দিয়ে পুড়িয়ে দেবো, এটা সব মিথ্যে, ও সব পুড়িয়ে দেবো। আপনি আমাদের বলবেন যে বইটা আমরা সেটা কিনে পড়ব। মনে রাখবেন, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় আবেগ, সেখানে অনেক ভুল ত্রুটি আছে, সেটা আমিও জানি, কিন্তু কারো ধর্মীয় আবেগে আঘাত দেওয়ার অধিকার তো আপনার নেই। আছে কি? কারো ধর্মীয় আবেগে আপনি আঘাত দিতে পারেন না। আমার যে ধর্ম ভালো লেগেছে আমি পালন করছি, আপনার যে ধর্ম ভালো লেগেছে আপনি পালন করছেন। কিছুদিন আগে বিখ্যাত একটা উক্তি ছিল, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম ধর্মের জায়গায় থাকবে। আগে আপনি জানুন, ধী ধাতু মন প্রত্যয়, তাকে তো ধর্ম বলে কয়। ধর্ম মানে কি? যা মানুষকে ধারণ করে রাখে। আপনি মানুষকে কি শিক্ষা দিচ্ছেন? হাত পা ছুড়ে লম্ফ ঝম্প করে চিৎকার চেঁচামেচি করে মানুষকে প্রশ্ন দিয়ে দিচ্ছেন। নারায়ণের বাহন গরুর হলে কৃষ্ণের বাহনের নাম কি? ও জেনে আমার বাবার কি? হ্যাঁ, কৃষ্ণের বাহনকে ও জেনে আমার কি হবে? মনে রাখবেন, মানুষের মাঝে দাঁড়িয়ে রাতের অন্ধকারে যে কথা প্রচার করে গেলাম, খাঁটি কথা। আমি জানি আমি যে কথাটা প্রচার করলাম, এরা যখন এই কথাটা ভিডিও হিসাবে ইউটিউবে আপলোড করবে, কদিন পর আমাকে নিয়েও একটা ছ্যাবলামো ভিডিও বের করে দেবে যে নিজে কিছু জানে না, এ আবার ধর্মের ব্যাপারে তর্ক করতে এসেছে। না, আমি কারোর সঙ্গে তর্ক ডিবেটের জন্য কথাটা বলিনি, আমি বলেছি কোনো কিছুর বিনিময়ে আপনারা নিজেদেরকে বিলিয়ে দেবেন না দয়া করে। কোনো আনজনের আন কথায় যে তুলসীর মালা পরে না, যে তিলক করে না, সে আমার হরিনাম গাইতে উঠে আসরে কোন সাহসে? আর আপনি কীর্তন করাতে তাকে নিয়ে যাচ্ছেন, আসরে তুলছেন কি বলে? আপনার নিজের ভয় নেই? আগুন নিয়ে খেলা করা ভালো, কিন্তু একটু বেখেয়াল হলে আগুন আপনার হাতটা পুড়িয়ে দেবে। আগুন কিন্তু বুঝবে না আপনি না বুঝে আগুনে হাত দিয়েছেন। মনে রাখবেন, সব সময়ের জন্যে পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আমরা এই হিন্দু ধর্মের উপরে, সনাতন ধর্মের উপরে, বিবেকানন্দ বলেছিলেন গর্বের সঙ্গে বলবে আমি হিন্দু। এই ধর্মের উপরে যা অত্যাচার এসেছে, এটা যদি অন্য কোনো ধর্মের উপরে আসতো, সেই ধর্মটা পৃথিবীতে বেঁচে থাকতো না। আমরা ছিলাম, আমরা আছি। 800 বছর ধরে মুসলমানরা সনাতন ধর্মকে নষ্ট করার চেষ্টা করেছে, পারেনি। 200 বছর ধরে খ্রিস্টানরা চেষ্টা করেছে, পারেনি। তুমি কে গো? তুমি কে? তুমি এসে মানুষের ভিত নষ্ট করে দেবে বলছো? কোনো দিনের জন্য পারবে না। মানুষের বিশ্বাস ভগবানের প্রতি অটুট হয়েছিল, আছে, থাকবে। ওই কীর্তনিয়াটা বলেছিল, তুলসীর মালা যারা পরে তারা কুকুরের মতো বেল্ট পরে আছে। মূর্খ কোথাকারে! ওটাকে মূর্খ বলি আমি। কেন? দু রকমের কুকুর আছে, একটা ফেতি কুকুর, একটা বিদেশি কুকুর। আমরা বিদেশি, এই যে চেন, আমাদের মালিক আছে। তোমার মালিক নেই, তুমি ফেতি কুকুর। এ পাড়ার থেকে ও পাড়ায় গেলে কামড়ে তোমার মাংস তুলে নেবে। আর বিদেশি কুকুরটা গলায় চেন পরে সব পাড়ায় যাচ্ছে। ও জানে আমার মালিক আছে, আমাকে মারতে এলে আমার মালিক তোমায় মারবে। আমরা ভগবানের কুকুর হয়েছি, সৌভাগ্য, তার দেওয়া চেন পরেছি গলায়। আমার ক্ষতি করতে এলে আমার মালিক তোমার ক্ষতি করবে, কিন্তু তোমার গলায় তো বেল্ট নাই। তোমার ক্ষতি যেদিন পাড়ার লোক করবে, আমি শুনছিলাম ওটা নাকি বডিগার্ড নিয়ে কীর্তন করতে যায়, প্রাণে ভয় ঢুকে গেছে, হরি নাম করছে বডিগার্ড নিয়ে। আরে মন্ত্রী লুঙ্গি পরে বাজার যায়, কীর্তনিয়া বডিগার্ড নিয়ে কীর্তনে যায়। এবারে বুঝে নেন পায়ের মাটিটা কতটা শক্ত না নড়ে গেল। মনে রাখবেন, নিন্দা করা ভালো, কিন্তু নিন্দা যেদিনকে চরম সীমায় চলে যাবে, যারা শুনছে তারা মানুষ, তারা কোনো পশু নয়। পশুর ধর্ম পশুত্ব, অগ্নির ধর্ম দহনত্ব, মানুষের ধর্ম তার মনুষ্যত্ব। আপনি মনুষ্যত্ব রাখুন। কেন?
ইউনিভার্সিটির ডিগ্রি মোদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন গণ্ড মূর্খের মতো। মানুষ হয়ে জন্ম নিলে মানুষ বলে না, মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা। বাদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলে মেয়েরা বাড়িতে কুকুর কিনে পোষে। সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে, অসৎ ব্যক্তির টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে। অধম দীনদাসে কয়, ওরে মানুষ, পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে হয় মানুষের পা জড়িয়ে ধরো।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
তুমি অহংকার করে মানুষকে বলছো আমার প্রশ্নের জবাব দিতে পারলে টাকা ফেরত দিয়ে দেব। কত টাকা আছে তোমার? একটা ফোঁড়ার টাকা আছে? সারা বিশ্বের বিখ্যাত গাড়ি কোম্পানি, তুমি খবর নাও না, আলফ্রেড ডি ফোর্ড, ফোর্ড কোম্পানির গাড়ির মালিক যে ইস্কনের ভক্ত হয়েছে, তার নাম অম্বরীশ দাস। ইস্কনের মন্দিরের চূড়োটা 22 কেজি সোনা দিয়ে বানানো, ওই সোনাটা সে দিয়েছে, 22 কেজি সোনা। আমি না হলে দুটো বই পড়েছি, আমেরিকার লোক কি দুটো বই পড়েছে নাকি? পৃথিবীর সব থেকে উন্নত দেশ, সে ভক্ত হলো, আর তুমি বলছো আমার প্রশ্নের উত্তর দিতে পারলে টাকা ফেরত দিয়ে দেব। বিরাট টাকুয়ে হয়েছে, বিরাট টাকা। হ্যাঁ, এ কার টাকা? এ তো ভিক্ষা করা টাকা। যত বড় কীর্তনিয়া হোক তাকে আঁচল পাততে হবে, মনে রাখবেন। আসরের শেষে মানুষ যখন প্রণামীটা দেয়, পাতে না, 70,000 টাকার কীর্তনিয়া হলেও পেতে দেয়, নিয়ে এসো। মানুষের তো কুলোয় না, আমিও পেতে দেই। কেন? এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। তুমি আঁচল পেতে মানুষের কাছে টাকা নিলে, আবার সেই টাকাই মানুষকে ফেরত দেবে বলছো। তুমি বিরাট হয়ে গেছো একবারে। কেন? মনে রাখবেন, হনুমানের লেজে আগুন দেয়া হয়েছিল, মুখে নয়। মুখে আগুন দিলে তো বডি পুড়ে যাবে, তাই লেজে দিয়েছে। তোমার লেজটা যেদিন দেহের থেকে বড় হয়ে যাবে, পাবলিক তোমার লেজে আগুন দিয়ে দেবে, সেদিন জানবে আগুন লাগলে জ্বালা কত হয়। মনে রাখবেন, কখনো পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্মে ভয়াবহ। নিজের ধর্মে মৃত্যু ভালো, পরের ধর্ম নকল করা ভালো নয়। হিন্দু ধর্মের যে নিন্দা করছে তাকে আমি হিরণ্যকশিপু বলেই বলি, সেও ভগবানকে ভালোবাসত, শত্রুভাবে ভগবানকে পেয়েছিল। তুমিও ঠাকুর হয়ে নিন্দা করছো, তুমিও ভগবানকে পাবে, পাওয়ার মাত্রাটা বদলে যাবে। কেন? দুর্যোধনও কৃষ্ণ পেয়েছে, বৃন্দাবনের গোপীরাও কৃষ্ণ পেয়েছে। তুমি দুর্যোধনের মতো করে কৃষ্ণ পাবে, গোপীদের মতো করে কৃষ্ণ পাবে না।
भक्तों, 14 जनवरी मकर संक्रांति के दिन एक गुप्त चीज जरूर खा लेना, इतना धन आएगा कि संभल नहीं पाओगे। ये केवल एक वीडियो का शीर्षक नहीं है, ये स्वयं माँ लक्ष्मी का वो गुप्त संकेत है जो शास्त्रों के पन्नों में कहीं दबा हुआ था। आप जीवन भर मेहनत करते हैं फिर भी तिजोरी खाली क्यों है? क्योंकि आप नहीं जानते कि संक्रांति के पावन दिन आपके पेट में जाने वाला एक ग्रास, एक निवाला आपके 7 जन्मों की गरीबी मिटा सकता है। वहीं दूसरी तरफ एक गलत चीज खाने से आप राजा से रंक बन सकते हैं। ये सुनने में अजीब लग सकता है, लेकिन सत्य हमेशा कड़वा और गुप्त होता है। बहुत से परिवार आज सिर्फ इसलिए कष्ट भोग रहे हैं क्योंकि उन्होंने इस महा उपाय को मामूली समझकर छोड़ दिया। भक्तों सावधान, ये वीडियो आपके जीवन का सबसे महत्वपूर्ण वीडियो हो सकता है। आज हम आपको वो गुप्त भोग बताएंगे जिसे मकर संक्रांति पर खाते ही दुर्भाग्य घर छोड़कर भाग जाता है। इसलिए हम चेतावनी देते हैं, इस वीडियो को मजाक में न लें। इसे छूना या आधा अधूरा देखना अपने पैरों पर कुल्हाड़ी मारने के समान है। जिस पल से आप ये वीडियो देखेंगे आपकी किस्मत बदलने लगी है। लॉ ऑफ अट्रैक्शन पर विश्वास करें, आम लोग ये शब्द कभी नहीं देखेंगे। आप किस्मत के बच्चे हैं जिन्हें सफलता के लिए चुना गया है। पक्का इरादा वाला मैसेज छोड़ें, मैं जरूर अमीर बनूंगा। आज मेरी ज़िंदगी के इस टर्निंग पॉइंट को दिखाने के लिए अगर आप सच में देवी लक्ष्मी का आशीर्वाद पाना चाहते हैं तो प्लीज़ इस जानकारी को कम मत समझिए, क्योंकि सही समय पर किया गया एक छोटा सा बदलाव भी आपकी किस्मत में एक बड़ा मोड़ ला सकता है। आने वाली ज़रूरी और गुप्त जानकारियाँ मिस न हों, इसके लिए चैनल को सब्सक्राइब करें। भक्त
হে পুণ্যাত্মা ব্যক্তিগণ, আপনারা শুনলেন এতক্ষণ ধরে ধোলাই মশাই। এবার আপনারা শুনলেন অনিরুদ্ধ আচার্যের কথা। তিনি বললেন কি খেলে আপনি মকর সংক্রান্তিতে মালামাল হবেন এবং কি না খেলে আপনার ঘরটা মালামাল হবে না। তো মালামাল আর অমালামালটা এবার কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। এবার আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটিকে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ আপনারাই হচ্ছেন আমার কি, আমার ওই কি বলে না, জনতা জনার্দন। জনতা জনার্দন যদি ভোট না দেয় তাহলে মোদি কিন্তু জিতবে না, ওই শুভেন্দু অধিকারীও জিতবে না। যাই হোক, একটু রাজনীতির কথা বলে ফেললাম, মনে কিছু করবেন না। তো এবারে মালামাল হতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো গুড় আর ওই তিল এনে আপনাকে খেতে হবে। আর ওই দিনে খিচুড়ি আপনি খাবেন না, তাহলে আপনার সমস্যাগুলি সমাধান হবে।
কিন্তু মূল যেটা আমি দেখে এসেছি ছোটবেলা থেকে, মকর সংক্রান্তির দিনে আমরা ভোরবেলায় স্নান করি। সেই দিনটা একটা শুদ্ধ দিন, পবিত্র দিন সনাতনীরা মানে। তো এই দিনে ভোরবেলায় স্নান করলে শরীরটা সুস্থ হয়, স্বাস্থ্যের দিক দিয়ে ভালো। এবং আমরা ছোটোবেলায় স্নান করে এসেছি, আজও স্নান করি। এটা একটা স্বাস্থ্যের দিক দিয়ে ভালো, কারণ ভোরবেলায় স্নান করলে এটা খুবই ব্রাহ্ম মুহূর্তে স্নান করলে এটা সনাতনীদের পক্ষে একটা ভালো উপকারী বা স্বাস্থ্যের পক্ষে একটা উপকারী বলতে পারেন। আর ডক্টররাও এই ধরনের বিধান দেয় ভোরবেলায় স্নান করে। আমাদের সনাতন ধর্মের স্নানের মধ্যে তিনটা বিধান আছে, সকাল, দুপুর, সন্ধ্যা। সকালের যে ভোরবেলা যে স্নানটা, ওটা হচ্ছে, ওটাকে বলা হয় সাধু সন্তদের স্নান। আর এই যে দুপুরবেলা যে স্নান করা হয় এগুলি রাক্ষসী স্নান। তারপরে এই যে রাত্রিবেলা যে স্নান করা হয় এগুলি ভূত পিশাচী স্নান। এই ধরনের স্নানের মধ্যেও ভাগ আছে। তবে না, মূল যেটা আমি ব্যাখ্যা দিতে চাইব যে পঞ্জিকা অনুসারে আপনি কিভাবে এবার মকর সংক্রান্তিটা পালন করবেন। পঞ্জিকা অনুসারে কিন্তু আপনাকে ভোর 4টার মধ্যে স্নান করতে হবে এবং ভোর 4টার সময় যখন আপনি স্নান করবেন, স্নান করার পরে তারপরে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনি কিন্তু ওই পরমাত্মার নামে ওই প্রদীপটা রেখে আপনি সেখানে পরমাত্মাকে ভক্তি করবেন, অর্থাৎ পূর্ণ ব্রহ্মকে ভক্তি করবেন, যে সকলের মালিক একজন। তাকে যদি আপনি ভক্তি করেন সে আপনার কথা শুনবে, আর শুনে কিন্তু সে আপনাকে একটা শুভ আশীর্বাদ প্রদান করবে, আর আপনি সেদিন থেকে কিন্তু একটা সুস্বাস্থ্য পেতে পারেন। এটা একটা নির্দেশ বলা যেতে পারে, কারণ যতগুলি 33 কোটি দেবতা বা 33 প্রকারের দেবতার আমরা ভজনা করি, সেগুলো কিন্তু এক একটা বিভাগের মালিক। তো ওই মালিকগুলোকে আমরা যে পূজা বা তার সাধনা করি, তারা কিন্তু ওই বিভাগ থেকে আমাদেরকে কিঞ্চিত কিঞ্চিত ফল দিতে পারেন। কিন্তু যিনি পরমাত্মা, তিনি কিন্তু সুখ, শান্তি এবং সর্বফলদায়ক, তিনি সর্বফল আমাদেরকে দিতে পারেন। তো আপনারা অবশ্যই মনোযোগী হয়ে কাজগুলি করবেন, অবশ্যই সুফল পাবেন। এটা আমার নির্দেশ নয়, এটা পঞ্জিকার নির্দেশ। আপনারা পঞ্জিকা খুলে দেখবেন। আর ভিডিওটিকে বেশি লম্বা করছি না। যাই হোক, আপনারা উপদেশগুলি শুনবেন, অবশ্যই কাজগুলি করবেন, অবশ্যই সুফল পাবেন।